হ্যালো বন্ধুরা, এই দেখো নদীটা দেখো, সুন্দরবন নদী। আচ্ছা অষ্টমী ওখানে বই, অষ্টমী ওখানে বই বোট টানছে, দেখি একটু কি করছে ওখানে। দেখো সুন্দরবন নদী দেখে নাও, ভিউটা দেখো। এ কি করছে ওখানে? হ্যাঁ অষ্টম, বোটে উঠবো নাকি?
দেখো না এই নৌকাটা আসছে না, এত জোরে টানছি। দেখো কিভাবে আজকে পুজোর দিন তো
জঙ্গল ভূত দেখতে পাচ্ছি, আসে কোনোদিন আটকে গেছে। হুম,
কখন থেকে টানছি উঠছেই না। আমি জানি না যে, আমি জানি উঠে আসবে।
হ্যাঁ আসবে না, আসবে না, কাদা আটকে গেছে। ওঠে
দেখো গাইস কখন থেকে দড়িতে ধরে টানছি কিন্তু উপরে আসছেই না। কি করবো, উঠবে কি করে? চলো ওই পথ দিয়ে ওই ছোট নৌকাতে উঠবো। তা বন্ধুরা আমি আজকে এসেছি সুন্দরবন নদীর চরে। দেখো প্রায় সুন্দরবন vlog দেই, তোমরা দেখে থাকো। তো দেখো এই অপূর্ব দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে। ওই দিকটা নদী দেখো কি সুন্দর লাগছে, পুরো জলাশয় একদম। এটা আমাদের নদীর পাড়। আর এখন যেহেতু মরানি মানে জোয়ার, জোয়ার মানে ওঠে না, তার জন্য পুরো চর পুরো শুকিয়ে গেছে। ও মা, একটু হলেই তো পড়ে যাচ্ছিলাম বৃষ্টি বাবা। দেখো কি অবস্থা, তোমাদের দেখা দেখি আমি নিজেই তো না নদীর চরে যাচ্ছিলাম।
নদীর জল দেখো ওখানে, বালি, ওখানে বালি বালি ভর্তি বালি।
পুরো একদম বালি একদম। ওখানে কি যাওয়া যাবে?
দেখি যাও, দেখি ধরো, দেখি হাত
দেখি যাওয়া যায় কি না। এই শক্ত যদি না হয় কি বাবারে পাঁচলে কোথায় কাদা তো।
শক্তই ওটা। না না ওটা বালি, বালি।
এই তাই তো, কি মা, এই দেখো কুমির যেন না নিয়ে যায়।
হ্যাঁ কুমিরে বলো আগের দিন একজনে নিয়ে গেছে বলো ওখানে।
দেখো গাইস কি সুন্দর বালি নদীর চরে, একদম জল পুরো সরে গেছে। জানি না আমার যদি কুমিরে টেনে নিয়ে যায়, আবার পেছনে যে ক্যামেরাম্যান সেই ঝাঁপ দিয়ে পড়বে, কিছু করার নেই।
হ্যাঁ কুমির আসবে না, আমি কুমিরের দিকে দিকে নেই, দেখি এখানে
কুমির তো জলে ডুবে থাকে, তাহলে আসবে কি করে?
ওখানে গাছ গেলেছিল দেখো সব কিরকম হয়ে আছে। ভিউটা দেখা শুধু।
হাতটা ধুয়ে নেই। দেখো কি সুন্দর পলি পড়েছে। কি হাত ধোয়া যাবে না গো বিপ্লবা, পা ডুবে যাচ্ছে।
কেন কেন ডুববে কেন?
না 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 বাবা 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 বাবা,
কেউ ওইদিকে তো, ওইদিকে তো শুকনো আছে নদীর জলটা ওখানে,
আজকে আমি নদীর চরে নেমেছি গাইস। চানটারা আজকে বিশ্বকর্মা পুজো আর হচ্ছে মনসা পুজো। তো নদীর জলে অনেকেই ভোগ প্রসাদ দিচ্ছে, আর ওপার দিয়ে প্রচুর লোক প্রসাদ খাচ্ছে। আমাকে দেখে হয়তো অনেকেই পাগল বলতে পারে ওই পারের লোক।
এখানে আটকে যাবে কিন্তু।
ওই গানটা উঠবে তো, কপিরাইট।
হ্যাঁ না না দেখো দেখো ওখানে,
এ সালা কি সুন্দর, ও না। দেখো আমি হাতটা ধুয়ে নেই, কি সুন্দর লাগছে দেখো।
এখানটা এখান থেকে ওঠো, এখান থেকে ওঠো।
একটু আনন্দের চোটে নেমেছিলাম, কিন্তু এই পা ডুবে যাচ্ছে। দেখো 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 এদিকে যাবো, কি কাদা তো, উঠবো কি করে?
কই কাদা শুকনো তো, শুকনো শুকনো।
এই তো কাদা। ঠিক আছে, কিন্তু পাগল হয়ে গেছে নাকি গো?
হ্যাঁ
বলতে পারো না নাকি?
হ্যাঁ তুমি কি করতেছো? কাদাতে তো এবার পা আটকে যাবে কোনে।
যাওয়া যাবে না।
তাহলে রিটার্ন এসো। তাই
আমি একটু বোর্ডে, বাবারে বাবারে, চটি পড়ে আসছি কাদায়। একটু নৌকায় উঠবো বলে গেছিলাম, কি অবস্থা, উঠতে পারলাম না।
আজকের নৌকো টৌকো সব পুজো দিয়েছে, নৌকোগুলো বেশ সব ওই পুজো।
হ্যাঁ আজকে বিশ্বকর্মা পুজো তো, ওই জন্য মনসা পুজো, জলে দিয়েছে দুধ কলা, বিশ্বকর্মা ঠাকুরের পূজা।
এই যে কি দেখো
উ বাবরে কি অবস্থা।
কতটা চর বেরিয়েছে, চরটা কতটা দেখো।
হ্যাঁ চর পুরো শুকিয়ে গেছে একদম। ওই
এই বোর্ডটা পুজো হয়েছে দেখো, মাথায় মাথায় পুজো দিয়েছে।
বাবরে আমি হাঁপিয়ে গেছি। পিছিয়ে ঘোরাও, এরকম করে এরকম করে
সেটা দেখো, এই যে পুজো,
এরকম করে এমে ধরো। উফ মাই গড, এম ভাই। হ্যাঁ
এই যে ভিউটা দেখো।
আমরা দুজনে এসেছিলাম নদীর চরে, তোমাদের দেখাবো বলে চরটা। আসার সময় পাই না, যেহেতু নদীর চরে অনেক কাদা থাকে। আজকে অনেক শুকনো ছিল, মরানি, তার জন্য এসছি।
এমনি অন্য অন্য সময় কিন্তু ওই বিশ্বকর্মা পুজোর সময় কিন্তু বর্ষা হয়, কিন্তু আজকে বর্ষা নেই।
না অন্য সময় বর্ষা হয়, কিন্তু আজকে বর্ষা নেই।
বর্ষা হয় কিন্তু আজকে বর্ষা নেই, ওই জন্যে বেরোনো গেছে। কিন্তু অন্য অন্য সময় কিন্তু
আমার এই নৌকার মাথা দেখো, আমাদের ইন্ডিয়ান পতাকা লাগানো।
এই যে এই যে সুন্দরবনের গাছ দেখো, এটা কি গাছ বলতে পারবে?
হ্যাঁ দেখ করো,
এটা কি গাছ? এটা কি গাছ বলে? হ্যাঁ এ তো শুটকি গাছ তো, গাছ তো শুকিয়ে গেছে।
বলো এটা কি গাছ?
তাই
ওটা হচ্ছে কি বান গাছ, আমরা বাইন গাছ।
তো তা আমরা তো বান গাছ বলি। দেখি অন্য অন্যরা কমেন্ট করে বলো দেখি এটা কি গাছ, সবাই যদি চেনো। এই যে
এখান থেকে ভিউটা নাও। হ্যাঁ দে, আমি গাছের মধ্যে উঠেছি গাইস। সুন্দরবনের জঙ্গল পুরো ফাঁকা, কিচ্ছু নেই, পুরো মাঠ একদম। পেছনে পুরো নদী, কি সুন্দর ঢেউ হচ্ছে, আর আমি এখানে বসে আছি।
এখানে খতম আজকের মতো, বাই, টাটা।